বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে কুর্চি কমলিনীর হাত ধরে টানতে থাকে। কুর্চি কমলিনীকে বলে, এসো বৌদি ভাই এসো, কখন থেকে তোমাকে নিচে আসতে বলছি আর তুমি আসতেই চাইছো না। আর তোমাকে বললাম একটা ভালো শাড়ি পরতে, আর দেখো তুমি কি শাড়ি পরে আছো। বৌদি ভাই, তুমি জানো কখন থেকে সবাই অপেক্ষা করে আছে তোমার জন্য, তোমাকে নিয়ে ওরা আনন্দ করবে বলে। কমলিনী কুর্চিকে বলে, দিদি ভাই, আমার জীবনটা দেখে কি সত্যিই তোমাদের আনন্দ হচ্ছে? কুর্চি বলে, হ্যাঁ আনন্দ হচ্ছে। এতদিন তো তোমাকে ওই মানুষটার বিধবা বউ হয়ে থাকতে হয়েছে, আর এখন তুমি ওই মানুষটার বউ নও, তুমি একটা নতুন জীবন পেয়েছো বৌদি ভাই, আর সেটা ভেবেই আমাদের আনন্দ হচ্ছে। এবার এসো। এ বলে কুর্চি কমলিনীর হাত ধরে তাকে বার্থডে পার্টিতে নিয়ে আসে। তখনই স্বতন্ত্র গান গাইতে শুরু করে, আগুনের পরশমণি। বেশ অন্যরকম একটা পরিবেশের সৃষ্টি হয়। কমলিনীও মুগ্ধ হয়ে স্বতন্ত্রের দিকে তাকিয়ে থাকে। স্বতন্ত্রের গান শেষ হলে বাবিল, মিঠি সবাই কমলিনীকে জন্মদিনের শুভেচ্ছা জানায়। কমলিনী তার বাবাকে প্রণাম করলেই তার বাবা তাকে আশীর্বাদ করে, তোমার জীবনে খুব ভালো হোক, তুমি অনেক দিন বাঁচো। কমলিনী বলে, বাবা, বেঁচে থাকা ভালো থাকার লক্ষণগুলো তো তুমি দেখতেই পাচ্ছ। তখনই কমলিনীর মা বলে, একজন মানুষ প্রতারক বলে তুই কেন খারাপ থাকবি? তাকে ভেবে তুই একদমই খারাপ থাকবি না। তখনই সেখানে আসে চন্দ্র। চন্দ্রকে দেখে কমলিনী বলে, তুমি এখানে কেন এসেছো? চন্দ্র বলে, আজ তোমার শুভ জন্মদিন, সবাই এখানে আছে, তাই ভাবলাম আমিও আসি। যদিও তোমরা কেউ আমাকে ডাকোনি, আমি নিজের তাগিদেই এখানে এসেছি। হ্যাঁ, নতুনই সব আয়োজন করেছে। আমি যদি একবার জানতাম তোমার আর নতুনের সম্পর্কের কথা, আমি কখনো দ্বিতীয়বার তোমার জীবনে আসতাম না। নতুন বলে আমাদের সম্পর্ক, কোন সম্পর্কের কথা বলছিস তুই? চন্দ্র বলে, এখানে উপস্থিত সবার সামনেই তো বলেছি, আর সবাই সবটা বুঝতেও পেরেছে। স্বতন্ত্র চন্দ্রকে বলে, আমার কথা বাদ দে না, তুই বরং নিজের চরকায় নিজে তেল দে, নিজে যেই ম্যাচ ক্রিয়েট করেছিস সেটা সামলা। আমার আর বৌঠানের সম্পর্ক না তুই কখনো বুঝবি না। এই সম্পর্কে কোনো কালিমা নেই, এই সম্পর্কে সম্মান আছে, একে অপরের প্রতি শ্রদ্ধা আছে, এই সম্পর্কে বন্ধুত্ব আছে, যেটা তোর বোঝার বাহিরে। চন্দ্র বলে, আমি আমার স্ত্রীর সাথে কথা বলতে চাই। কমলিনী বলে, কে তোমার স্ত্রী? চন্দ্র বলে, আইনত এখনও তুমি আমার স্ত্রী। কমলিনী বলে, তুমি যাতে এই কথার বেশি দিন না বলতে পারো সে ব্যবস্থা আমি কাল থেকেই শুরু করব। কমলিনীর মা চন্দ্রকে বলে, তুমি এখন এখান থেকে যাও, তোমার মুখটাও আমরা কেউ দেখতে চাই না, তোমাকে আমরা কেউ সহ্য করতে পারছি না। মিটিল বলে, এখানে অনেকে আছে, আপনার সন্তানেরাও আছে, তাদের সামনে তো মিনিমাম শিষ্টাচারও রাখছেন না, আবার এত বড় বড় কথা বলছেন। আপনার স্ত্রী সে তো হোটেলে গেছে পেমেন্ট করতে, যে টাকাটাও কাকিমা দিয়েছে, তারপরেও আপনার কোনো লজ্জা নেই, তাই না?
তখনই চন্দ্র মিতিলকে বলে, আমি তোমার সাথে কোনো কথা বলতে চাই না মা, তুমি না একেবারেই বাহিরের লোক। কবে বাবিল তোমাকে বিয়ে করবে, কবে এই বাড়ির বউ হবে, আদৌ বিয়ে করবে কি না? তখনই বাবিল বলে, বাবা প্লিজ চুপ করো, চুপ করো, তুমি এখান থেকে চলে যাও, তোমাকে জাস্ট আর মেনে নেওয়া যাচ্ছে না। যদিও তোমাকে বাবা বলে ডাকা উচিত নয়, তোমার জন্য কোনো ডাকই ঠিক নয়। কুর্চি বলে, তুমি এখান থেকে চলে যাও, যে কারণে আমি মাকেও এখানে আনিনি ঠিক সেটাই হচ্ছে। কমলিনী বলে, দিদিভাই যাও, তুমি ওনাকে নিয়ে এসো। হ্যাঁ আমি জানি উনি এখানে এলে ওনার ছেলের পক্ষেই কথা বলবেন, তবুও আমি ওনাকে প্রণাম করতে চাই। আর এটাই আমার পারিবারিক শিক্ষা, এটাই আমার মা বাবার শিক্ষা। যতই হোক এতদিন ওই মানুষটাই আমার মাথার উপরে ছাতা হয়েছিল। কুর্চি তখন চন্দ্রকে বলে, দেখেছ, শুনেছ বৌদিদির কথা? তোমার এইসব ব্যবহারে না এমনিতে আমার মাথা হেট হয়ে গেছে। আমি বৌদিদির দিকে ভালো করে তাকিয়ে কথা বলতে পারি না, অথচ দেখো তুমি এখনও তোমার নির্লজ্জতা থামাওনি, এখনই সেটা চালিয়ে যাচ্ছ। চন্দ্র বলে, কুর্চি রে, তোকে কি করে বোঝাই, অনেক সময় মানুষের জীবনে এমন কিছু পরিস্থিতির সৃষ্টি হয় যেটা তার নিয়ন্ত্রণে থাকে না। আমি বললে হয়তো তোরা কেউ বিশ্বাস করবি না, তবে এটাই সত্যি। সত্যি আমার স্মৃতিশক্তি ছিল না, আমার কিচ্ছু মনে ছিল না। যখন সবটা মনে পড়লো আমি নিজেকে একটা হোমে আবিষ্কার করলাম। যদিও পরে জানতে পারি ওইটা হোম নয়, বরং ওই ভদ্র মহিলার বাড়ি। সবাই তখন বলে, প্লিজ চুপ করো, তোমার এইসব মিথ্যে কথা না আর সহ্য হচ্ছে না। প্রসন্ন বলে, হ্যাঁ একদমই তাই, তুমি এইসব বানিয়ে বানিয়ে মিথ্যে কথা বলছো, এগুলো আমরা কেউ বিশ্বাস করছি না। তোমার এই মিথ্যে কথাগুলো টিভি সিরিয়ালেই মানায়, বাস্তবে নয়।
তখনই
তখনই কমলিনীর বৌদি বলে, আমি একটা কথা বলতে চাই, দেখো যা হবার তা তো হয়েই গেছে, আর চন্দ্র তো শেষ অবধি বুড়ির কাছেই ফিরতে চাইছে। হ্যাঁ মানছি ওর দ্বিতীয় স্ত্রী আছে, চন্দ্র তাকে ডিভোর্স দিয়ে দিক, প্রয়োজন পড়লে তাকে কিছু টাকা দিয়ে বিদায় করুক। যদিও এখানে ডিভোর্সের প্রশ্ন আসছেই বা কোথা থেকে, সে তো দ্বিতীয় স্ত্রী, একজন বউ থাকতে কখনো দ্বিতীয় বিয়ে বৈধতা পায় না। সেক্ষেত্রে একটা সম্পত্তির ব্যাপার থাকে, এছাড়া আর কোনো সমস্যা নেই। বুড়ি চাইলে এখনও চন্দ্রের সাথেই সংসার করতে পারে। কমলিনী তার বৌদিকে বলে, আমার দাদাভাই যদি তোমার সাথে এমন ঘটনা ঘটাতো তো তুমি কি তখন এই বড় বড় কথাগুলো বলতে পারতে? দেখো বৌদি, একটা কথা বলি, আমি আমার জন্মদিনে তোমাকে ডাকিনি। আমার এই জন্মদিন নিয়ে আমার কোনো আশা আকাঙ্ক্ষা নেই। আমার এমন খারাপ পরিস্থিতিতে, এমন অসম্মানের সময়ে এই জন্মদিন, যেটা আমার একেবারেই ভালো লাগছে না। আমি চাইলেও তো আমার জন্মদিন বদলাতে পারবো না, বলো? তখনই মিঠি কমলিনীর দিকে এগিয়ে আসে। মিঠি বলে, মা তুমি কি আমাদের ওপরে রাগ করেছো? মা প্লিজ তুমি আমাদের ওপরে রাগ করো না। তোমার এই জন্মদিনটা অনেক অপেক্ষার পরে আমাদের জীবনে আসে, যেটাকে ঘিরে আমরা অনেক আনন্দ মজা করতে চাই। মা তোমার এই জন্মদিন আমাদের জন্য ভীষণ স্পেশাল, কারণ তোমাকে মা হিসেবে পেয়ে আমরা গর্ববোধ করি। হ্যাঁ মা, আমি যেই কথাগুলো বলছি সেই কথাগুলো বলা হয়তো সহজ, কারণ উঁচু মিনারে বসে সেই কথাগুলো বলাই যায়। মামি তো আর তোমার জায়গায় নেই, তুমি যা ভোগ করছো উনি তো সেটা ভোগ করছেন না, তাই অন্যকে জ্ঞান দেওয়াই যায়। তোমার সেই কথাগুলোর উত্তর দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর আরেকটা কথা, মামি যে কথাগুলো বলছে আমরা সেই কথাগুলো বলার অধিকারও তাকে দেইনি। রশ্মি বলে, তুই তো খুব বড় বড় কথা বলছিস রে মিঠি, 2 দিন আগেই তো জন্মালি। মিঠি বলে, হ্যাঁ মামি, আমি তো দুদিন আগেই জন্মেছি, আর মৌদিদিও দুদিন আগেই জন্মেছে। অথচ দেখো তুমি তাকে বড় করে তুললে, বিবাহযোগ্য করে তুললে, আর আমি সেই ছোটতেই রয়ে গেলাম। সেটা তো আর হয় না। তাই আমার সামনে যদি কেউ আমার মাকে অসম্মানিত করে তো আমি তো প্রতিবাদ করবই। প্রসূন বলে, মিঠি একদম ঠিক কথা বলেছে, তুমি যদি একজন মেয়ে হয়ে আরেক মেয়েকে অপমান করতে পারো তো মিঠি একজন মেয়ে হয়ে সে অপমানের প্রতিবাদ করতেই পারে। আর তাছাড়াও আমি তো এটাই বুঝতে পারছি না, বুড়ি যদি চন্দ্রর সাথে সংসার করে তাতে তোমার কি লাভ, সেটা আমি তো বুঝতে পারছি না। রশ্মি বলে, এখানে আমার কি লাভ থাকবে? কমলিনীর কাকামণি বলে, আর তাছাড়াও বুড়ি তো আর তোমাদের বাড়িতে যাচ্ছে না, নতুন তোকে এই বাড়িটা লিখেই দিয়েছে। রশ্মি বলে, দেখুন কাকাবাবু, আমার স্বামী আছে, সংসার আছে, আর স্বামীর বন্ধুরাও আছে। কেউ কখনো আমার টেক কেয়ার করেনি, আমার সন্তানদের বড়ও করে তোলেনি, আবার আমাকে বাড়িটারও গিফট করেনি। তাই এই সকল হিসাব আমি বুঝি না। আমি যেটা বুঝি স্বামী স্ত্রীর সম্পর্ক। তাছাড়াও প্রত্যেকটা মানুষের জীবনের সমস্যা তার একরকম হয় না। আমার আর বুড়ির দাদার মধ্যেও তো অনেক ঝামেলা অশান্তি হয়। হ্যাঁ এটা ঠিক, আমাদের জীবনের চাইতে চন্দ্রের জীবনের ঝামেলা একটু বেশি, কিন্তু সে যখন আবার বুড়ির কাছে ফিরে এসেছে, তাকে সাহায্য না করে দূর দূর করে তাড়িয়ে দেওয়ার পক্ষে অন্তত আমি নেই। আমার মনে হয় বুড়ি আবারও চন্দ্রর সাথে চাইলে সংসার করতে পারে। দেখুন, আমার মতামতের গুরুত্ব হয়তো আপনাদের কাছে নেই, কিন্তু আমার মতামত তো আমার কাছে গুরুত্বপূর্ণ। আমি একজন আলাদা মানুষ, তাই আমার মতামতটাও আলাদা। এখন সেটা আপনারা মানবেন কি না সেটা আপনাদের বিষয়, কিন্তু আমি আমার মতামত থেকে সরব না। আমার কাছে যেটা ঠিক আমি সেটা বলবোই। কমলিনীর মা তখন রশ্মিকে বলে, তোমার মতামত তোমার কাছেই রাখো, তোমার এই মতামত আমরা কেউ মানছি না। রশ্মি তখন তার শাশুড়িকে বলে, তো মা আপনারা কি মানবেন? আপনার মেয়ে একজন পরপুরুষের দেওয়া বাড়িতে থাকবে? একজন পরপুরুষ আপনার মেয়েকে টেক কেয়ার করবে, আপনার মেয়ে রঙিন শাড়ি পরবে, আপনার জামাই তো আপনার মেয়ের সাথে থাকবে না, তাকে বাড়ি থেকে বার করে দিয়ে একজন পরপুরুষ আপনার মেয়ের সাথে থাকবে, আর আপনি বলছি সেটাই মানতে পারবেন? কিন্তু মা আপনি জানেন তো এটাকে ঠিক কি বলে? তখনই মিঠি তার মামের দিকে তেড়ে এসে বলে, কি বলে বলো? রশ্মি বলে, শোন মিঠি, তুই বাচ্চা মেয়ে, তাই তোর সাথে আমি এইসব বিষয় নিয়ে কোনো কথা বলতে চাই না।
কুর্চি বলে, আমিও জানতে চাই, বলো বলো কি বলে। তখনই কমলিনীর মা বলে, আমিও জানতে চাই, একবার যখন মুখ ফসকে এতটা বলেই ফেলেছ, এবার আসল কথাটাও বলো। কমলিনী বলে, কথাটা যখন আমাকে নিয়েই হচ্ছে তো আমি জানতে চাই। বৌদি কি হলো, চুপ করে আছো কেন, বলো তাকে কি বলে? না না, তুমি তো একটা কথা ভেবেই সেই কথাটা বললে, তো এখন মুখ দিয়ে বলতে কি সমস্যা? রশ্মি বলে, সেই কথাটা আমি মুখেও আনতে পারবো না। দেখো, আমি মুখে আনতে না পারলেও আশেপাশের মানুষেরা কিন্তু ঠিকই বলাবলি করছে, আর তাদের মুখ তুমি কোনো কিছু দিয়েই আটকাতে পারবে না। কমলিনী বলে, তাদের কথাতে আমার কিচ্ছু যায় আসে না, তুমি কি ভেবেছো তুমি সেইটা বলো। রশ্মি তখন বলে, তোমার মতন মেয়ে যারা কিনা এইভাবে জীবন কাটায় তাদেরকে ওই স্বতন্ত্র বাবুদের রক্ষিতা বলে। কথাটা শুনে কমলিনীর মাথায় যেন আকাশ ভেঙে পড়ে, তার পায়ের তলা থেকে মাটি সরে যায়। প্রসূন তখন তার বউয়ের ওপরে চিৎকার করে ওঠে। প্রসূন এসে রশ্মিকে বলে, তুমি আমাকে আর কত অপমান করবে, সকলের সামনে আর কত ছোট করবে? তুমি আজকের এই অনুষ্ঠানে কেন এসেছিলে বলো তো? কি দরকার ছিল আসার? এরপরে প্রসূন তার মাকে বলে, মা, আমি তো তোমাদেরকে বলেছিলাম ওকে না আনতে, তবু তুমি কেন আনলে? রশ্মি বলে, কেন আসবো না, বাড়ি শুদ্ধ সবারই নিমন্ত্রণ ছিল, আমিও তো এই বাড়ির একজন, তো সবাই যদি আসতে পারে আমি কেন আসতে পারবো না? কমলিনীর বাবা বলে, যে আমার মেয়েকে এমন কটূক্তি করে কথা বলে আমি তাকে আমার বাড়ির বউ হিসেবে নাও মানতে পারি। রশ্মি বলে, আমি কি বলেছি? লোকে যা বলেছে আমি তো সেটাই বললাম। আমাকে তো লোকদের নিয়েই চলতে হয়, তাই না? তাদের কথাও শুনতে হয়। যতই হোক আমি বুড়ির বৌদি। স্বতন্ত্র বলে, আপনার সাহস হয় কি করে আপনি কমলিনী সম্পর্কে এমন নোংরা ইঙ্গিতে কথা বলেন? তখনই কমলিনীর বৌদি বলে, বা বা বাবা, বৌঠান থেকে সোজা কমলিনী, আপনি আর কত নিচে নামবেন? স্বতন্ত্র কমলিনীকে বলে, বৌঠান তুমি একদম ভেবো না, তোমার বৌদির মতন মানুষদের এইসব কথা বন্ধ করার ক্ষমতা আমার আছে। খুব শীঘ্রই আমি সেটা করব। কেউই আর আমাদের সম্পর্ক নিয়ে নোংরা ইঙ্গিত করতে পারবে না। তখনই চন্দ্র স্বতন্ত্রকে বলে, তার মানে তুই আমার আর কমলিনীর সম্পর্কটা জোড়া লাগাবি না, তাই তো? স্বতন্ত্র বলে, না, আমি জোড়া লাগাতেও চাই না। প্রথমত জোর করে কোনো সম্পর্ক টিকিয়ে রাখা যায় না, দ্বিতীয়ত জোড়াতালি দিয়েও কোনো সম্পর্ক তৈরি করা যায় না, আর তৃতীয়ত তোর সরব জানার পরে আমি চাই না তোর মতন মানুষের সাথে বৌঠান থাকুক। তখনই বাবিল চন্দ্রকে বলে, আমি জানতাম এই লোকটা এখানে এলেই আমার মায়ের জন্মদিনের অনুষ্ঠান পুরো নষ্ট হয়ে যাবে। তুমি এখানে কেন এলে বলো তো, কেন এলে? চন্দ্র বলে, দেখ বাবিল, তোরা কেউ আমার সমস্যাটা বুঝতে চেষ্টা করছিস না। হ্যাঁ, আমি মানছি আমার জীবনে একটা দুর্ঘটনা ঘটে গেছে, কিন্তু আমি এখন সেটা থেকে বেরিয়ে আসতে চাইছি, সেই মহিলার থেকে পালিয়ে বাঁচতে চাইছি, নিজের স্ত্রীর কাছে ফিরে আসতে চাইছি, কিন্তু তোরা কেউ আমার সমস্যাটা বুঝতেই চাইছিস না। বাবিল বলে, শোনো বাবা, আমি তোমার বড় ছেলে নয় যে তুমি আমাকে যা তা বোঝাবে। আমি এইসব কথায় বিশ্বাস করি না। তাছাড়া আমি মায়ের সাথে অনেক বেশি সময় কাটিয়েছি, আমি আমার মাকে বুঝি, আমি আমার মাকে বিশ্বাস করি আর তাকে সম্মানও করি। মিটিল বলে, আচ্ছা আঙ্কেল, আপনি সবাইকে এই কথাগুলো বলছেন, কখনো নিজের মধ্যে অনুশোচনা হয় না আপনার? যে কথাগুলো বলছেন এই কথাগুলো কি করে বলতে পারেন? এত এত মিথ্যে কথা আপনার কি কখনো মনে হয় না আপনি ক্রিমিনাল মাইন্ডের? চন্দ্র বলে, তুমি একদম চুপ করো। চন্দ্র মিটিলের ওপর চিৎকার করে ওঠে। আগামী পর্বে দেখানো হবে চন্দ্র আর তার মা কমলিনীকে ফুসলাতে থাকে, বাড়ির একটা অংশ চন্দ্রের নামে লিখে দিতে বলে। কমলিনী সাফ জানিয়ে দেয়, আমি কিছুতেই সেটা করব না। কুর্চি বলে, বৌদি ভাই মরে গেলেও এই কাজ করবে না। তো বন্ধুরা, কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।